Daraz থেকে আজকে একটা পণ্য অর্ডার করলাম 249 টাকা দিয়ে। এটার ভিতরে অনেক সুবিধা আছে। এটা কম্পিউটারে ইউজ করা যায়। এটা মেমোরি কার্ডের, এটা পেন ড্রাইভের জন্য, টাইপ সি পোর্ট আছে মোবাইলের জন্য। আর এখানে আরেকটা পোর্ট আছে। এই যে মাইক্রো ইউএসবি পোর্ট এখানে আছে ভিতরে। এটা আমার মেমোরি কার্ড আমার ফোনে ইউজ করার জন্য কিনেছি, দেখি কেমন হয়।